আর নীলাকে ঘরে নিয়ে দরজা লাগিয়ে দেয়।
দেখো এবার কেমন লাগে, আমার কথা না শোনার ফল কি হয়। অনেকবার বলেছি আমার মন মতো চলতে, কিন্তু চলনি। এবার বোঝো মজা।
এভাবেই রোকেয়া বেগম খুশি হয়ে যায়। বেশ কিছুক্ষণ পর নীলা আর শ্যামলী ঘর থেকে বের হয়ে আসে।
এ কি, তোমাদের এই অবস্থা কেন? রোহান আর রভি কি তোমাদের মেরেছে? আহারে, যাও যাও, দুজনে ফ্রিজ থেকে বরফ লাগাও।
আপনার খুব মজা লাগছে তাই না মা? আমরা আপনাকে কিছুই বলবো না, কিন্তু একটা কথা মনে রাখবেন, ওই ওপরে একজন আছে যে আপনাকে শাস্তি দেবে। আমরা নির্দোষ ছিলাম, কিন্তু আপনি মিথ্যে কথা বলে আমাদের মার খাইয়েছেন, এর শাস্তি আপনি পাবেন।
বেশি কথা বলো না, একদম চুপ থাকো। এখনও কি শিক্ষা হয়নি? আবার কি মার খাওয়ার শখ জেগেছে?
না না মা, ওর ভুল হয়ে গেছে, আপনি ওকে ক্ষমা করে দিন। নীলা, চলো এখান থেকে। এই বলে নীলা আর শ্যামলী চলে যায়।
ছোট বৌমা, ছোট বৌমা।
কি হয়েছে মা, ডাকছেন কেন?
এই দেখো, আমার কতগুলো কাপড় জমা হয়ে গেছে, যাও এগুলো ধুয়ে দাও।
কিন্তু মা, আমরা তো আপনার কাপড় প্রতিদিনই ধুয়ে দেই, তাহলে এত কাপড় কি করে জমা হলো?
সেই কৈফিয়ত কি আমি তোমাকে দেব? বেশি বেশি পরেছি তাই নোংরা হয়েছে। এবার যাও, ধুয়ে রোদে শুকাতে দাও।
এই বলে রোকেয়া বেগম চলে যায়। দেখেছো তো আপা, এই ধোয়া কাপড়গুলো আমাকে আবারও কাচতে দিয়েছে। এসব কি মানা যায়? আমরা কি এবারে চাকরানি? তুমি চিৎকার করো না, যা করতে বলেছে তাই করতে হবে। তুমি যাও, অন্য কাজ করো, আমি এগুলো ধুয়ে দিচ্ছি। না আপা, আমিই ধুয়ে দেব, কিন্তু এসব আমার একদম সহ্য হয় না, তাই তোমাকে বলছিলাম। আর কেউ তো নেই যে তাকে বলবো। ভালো করেছো, তাই এবার চলো আমরা দুজনে মিলেই কাপড় ধুয়ে দেই। এরপর তারা দুই যা মিলে কাপড় ধুয়ে রোদে শুকাতে দেয়। এমনভাবেই রোকেয়া বেগম তার দুই বৌমাকে দিয়ে ইচ্ছে করে বেশি বেশি কাজ করাতো, আর মাঝে মাঝে মিথ্যা বলে তার ছেলেদের কাছে তার দুই বৌমাকে মার খাওয়াতো। এমনভাবেই কেটে যায় বেশ কিছুদিন, আর রোকেয়া বেগম অনেক অসুস্থ হয়ে পড়ে। এরপর আমি খুব খুশি হয়েছি জানো তো আপা, এই রকম শাশুড়ির এরকমভাবে বিছানায় শুয়ে থাকাই উচিত, সে যেন আর কখনো উঠতে না পারে।
এসব তুমি কি বলছো নীলা? সে যতই খারাপ হোক, আমরা তাকে এভাবে বলতে পারি না। আমাদের এখন উচিত তাকে সেবা যত্ন করে সুস্থ করে তোলা। হ্যাঁ, তাকে সেবা করে সুস্থ করি, যাতে সে মিথ্যে কথা বলে তার ছেলেদের হাতে আবারও মার খাওয়াতে পারে। তুমি এত ভালো কেন? শোনো আপা, আমার কসম লাগে, তুমি যদি ওই মহিলাকে সেবা করতে যাও তাহলে আমার মরা মুখ দেখবে। কি বলছো তুমি এসব? মাকে যদি সেবা যত্ন না করি তাহলে তো মা মরে যাবে। তুমি কি কাউকে হত্যা করতে চাও বলো?